অতি সত্বর এই বিষয়ে যে কঠোর আইনগত পদক্ষেপ সেটা নেওয়া হবে। সবাই যেন ওই অবৈধ উচ্ছেদ থেকে উঠে তাদের স্ব স্ব অবস্থানে ফেরত যায়।
আবারও ফুটপাত দখলদারদের বিরুদ্ধে কঠোর হচ্ছে প্রশাসন। কয়েকদিন আগেও উচ্ছেদ অভিযান পরিচালনা করা হলেও ফের দখল করে নিয়েছেন ফুটপাত। বিয়ানীবাজার পৌর শহরে ফুটপাত দখল নিয়ে যেন চলছে লুকোচুরি, কখনো দখলে আবার কখনো উচ্ছেদ। সব মিলিয়ে এই লুকোচুরি খেলায় অতিষ্ঠ হয়ে উঠেছেন বিয়ানীবাজার পৌরসভার কয়েক হাজার সচেতন নাগরিক। সবশেষ গতকাল উচ্ছেদ অভিযান পরিচালনা করা হলে ফের অবৈধ ফুটপাত দখল করে ব্যবসা, যত্রতত্র গাড়ি পার্কিং, সিএনজি ও অটোরিকশা স্ট্যান্ড বানিয়ে রাস্তার অর্ধেক দখল থাকে। তাই পৌর শহরের প্রধান সড়কগুলোতে প্রায় সারাদিনই যানজট লেগেই থাকে। আবার দেখা যায় বেশ কয়েকটি রেস্টুরেন্টের সামনে তাদের জিনিসপত্র সাজিয়ে বসিয়ে রাখছেন। এমতাবস্থায় সাধারণ পথযাত্রী চলাচল করতে বেগ পোহাতে হচ্ছে।
আরো তো আছে ভাই, বেনাইন তো আমি একলা বেচি না, আরো তো বেনাইন আছে।
এ বিষয়ে দায়িত্বপ্রাপ্ত পৌর প্রশাসক ও বিয়ানীবাজার উপজেলা নির্বাহী কর্মকর্তা গোলাম মোস্তফা মুন্না বলেন, শীঘ্রই আমরা উচ্ছেদ অভিযান পরিচালনা করব।
অতি সত্বর এই বিষয়ে যে কঠোর আইনগত পদক্ষেপ সেটা নেওয়া হবে। আমি আপনাদের মাধ্যমে সকল ব্যবসায়ীবৃন্দ বা যারা হকাররা আছেন, যারা অবৈধভাবে ফুটপাত বা রাস্তা দখল করে আছেন, তাদেরকে অনুরোধ করব, আমরা কারোর প্রতি কঠোর হতে চাই না। কঠোর হওয়ার আগেই সবাই যেন ওই অবৈধ উচ্ছেদ থেকে উঠে তাদের স্ব স্ব অবস্থানে ফেরত যায়।
উল্লেখ্য, গত 6 নভেম্বর পৌর শহরে উচ্ছেদ অভিযান পরিচালনা করা হয়।